বাইরে যদিও ভিউয়ার্স সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ভাদ্র মাসে সেই গরম, কিন্তু সিটিতে নতুন রেস্টুরেন্ট, সো ভোজন রসিক হিসাবে নিজেকে সামলে রাখা কষ্ট। আজকে লাঞ্চে ভিউয়ার্স আমরা চলে গিয়েছিলাম সিলেটের নয়া সড়কে অবস্থিত মাহার। মাহা সিলেটের মোটামুটি সবাই চেনেন, তার ঠিক অপোজিটে নতুন রেস্টুরেন্ট সিজনস গ্র্যান্ডে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা? This is your Azaz Uddin. আজকে হাজির হয়ে গেলাম, আমার পিছনে দেখতে পাচ্ছেন সিলেটের মোস্ট রিসেন্ট এবং খুব নতুন একটা ভাইবস সিজনস্ গ্র্যান্ড নিয়ে। আমার ইউটিউব পেজ, আমার ফেসবুক, অনেকেই অনেক জায়গায় বলেছেন যে সিজনস নিয়ে কেন আমি ভিডিও বানাই না। আসলে I was just waiting because আপনারা জানেন তাদের আরেকটা ব্রাঞ্চ আছে পুরনো সিজনস, ফার্স্ট সিজন যেটা, সেটা হচ্ছে গিয়ে একটু সামনেই ঠিক পয়েন্টের পাশে, এবং this one সিজনস্ গ্র্যান্ড, এটা হচ্ছে গিয়ে ভেরি নিউ ইনোভেশন। সো বাইরে প্রচন্ড গরম এবং সাউন্ড, চলুন আমরা ভেতরে যাই। আমি এটা ভিউয়ার্স আপনাদেরকে পরে দেখাবো। এটা হচ্ছে গিয়ে তাদের একটা কফি লাউঞ্জ, যেটা আহ, কাজ হয়ে গেছে এবং it's running, এবং উপরে হচ্ছে গিয়ে মেইন যে রেস্টুরেন্টটা। সো কফি লাউঞ্জে আমি খেয়ে পরে দেখাবো। আজকে চলো আমরা উপরে যাই। এখানে একটা ভিউয়ার্স ছবি তোলার জায়গা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। You can take selfies and pictures as well. এই যে রাতের বেলা কিন্তু লাইট জ্বললে আরো সুন্দর দেখা যায়। এবার চলুন আমরা উপরে যাব। সো ভিউয়ার্স, অনেকেই বলেছেন যে আমি কেন সিজনস নিয়ে ভিডিও বানাই না। Actually I was just waiting for this one. এটা তাদের একটা newly innovated, very new recent একটা ইনোভেশন। আমি কিছু ক্লিপস রাতের বেলা আমি যখন ওপেনিং এ ইনভাইটেড ছিলাম ওইটা আপনাকে দেখানোর ট্রাই করব। আজকে লাঞ্চে আমরা চলে এসেছি, সো চলুন আমরা যাই। নিচে হচ্ছে কি তাদের কফি, পেস্ট্রি, কেক সবকিছু পাবেন একটা লাউঞ্জের মতো, এবং এটা হচ্ছে কি main restaurant. So viewers, come with me and welcome to Seasons. দেখতে পাচ্ছেন এই হচ্ছে কি সিজনস গ্র্যান্ডের very nice and beautiful black and golden এর লোগো। আপনারা অনেকেই সিলেটের বা সিলেটের বাইরে তাদের যে পুরনো সিজনস সেটাতে আপনারা গিয়েছেন, that's in নয়া সড়ক, এন্ড এটা তাদের নিউলি ইনোভেটেড। আমি বললাম কিছুদিনের মধ্যেই তাদের কফি লাউঞ্জ শুরু হয়ে যাবে। সো তাদের থিম হচ্ছে গিয়ে black, which I really very like most. শ্যান্ডেলিয়ারটা খুব সুন্দর, the ambience it's really very beautiful. এখানে একটা ছোট চেয়ার দিয়ে তারা একটা বুক শেলফের মতো বানিয়েছেন, so you can study, you can study some books, you can check out some books as well. এবং ব্ল্যাকের তো একটা ছোঁয়া আছে। এই চেয়ারটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাইরে খুব নাইসলি একটা ভিউ দেখা যায়, এবং ফ্যামিলি নিয়ে আসলে চেয়ার্স আছে, কাপলস চেয়ার্স আছে। এই জিনিসটা ভিউয়ার্স আমার কাছে খুব মজা লেগেছে। সি, এটা কিন্তু এক একটা চেয়ার উইথ আ টেবিল, তারা পিলারটাকেও ভিউয়ার্স কাজে লাগিয়েছেন। সো আমরা ফুড টেস্ট করবো একটু পরে। রেস্টুরেন্টটা অনেক বড়, দেখতে পাচ্ছেন এখন লাঞ্চের টাইম, সো মানুষ গিজগিজ করছে। চলুন আমরা একটু ভেতরে যাই।
নতুন রেস্টুরেন্ট হিসেবে ভিউয়ার্স তাদের ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লেগেছে। লাঞ্চের টাইম, সো অনেক মানুষ, the staffs were really very busy. Lighting বলেন, the ambience বলেন, ওয়ালে যে তারা পেন্টিংগুলা বা তাদের ইন্টেরিয়রটা আসলে একটু ডিফারেন্ট। মোটামুটি ভালোই বিজি ছিল। এটা ছিল তাদের থার্ড ডে অফ ওপেনিং।
এই পাশটার নাম তারা দিয়েছে ভিউয়ার্স সিজনস ক্যাফে। এখানে সুন্দর করে বারের মতো করে সাজিয়ে তারা একটা ক্যাফে রেখেছেন। এখানে অনেক রকম juice, drinks, coffee, mocktails, mojitos পাওয়া যায়। মেনুতে আমি দেখিয়ে দিব।
ফাহাদ ওবাজুতুল।
Steak menu, this cafe menu, এটা আমাদের menu.
okay Okay viewers, একটা ইন্টারেস্টিং জিনিস, তাদের এখানে তিনটা মেনু আছে। এটা হচ্ছে কি তাদের স্টেক মেনু, যেটা আপনারা এখন দেখবেন, আমি দেখাবো। এটা হচ্ছে কি তাদের সিজনস ক্যাফে মেনুটা, এবং এটা হচ্ছে কি তাদের আরেকটা মেনু, মেইন যে মেনুটা। সো সবকিছু যদি আমি বলতে যাই ভিডিও লম্বা হয়ে যাবে। I will just like record and আমি ডেসক্রিপশন বক্সে ওদের মেনুটা দিয়ে দিব। নতুন রেস্টুরেন্ট, অ্যাম্বিয়েন্সটা ভালো, খাবার I hope ভালো হবে। এই জিনিসটাও ভিউয়ার্স বেশ সুন্দর, খুব ইনোভেটিভ একটা উপায়ে তারা কাটলারিজগুলো, তারা ন্যাপকিনগুলো রেখেছেন। স্পেস অকুপাইং না হওয়ার জন্য তারা ছোটোখাটো একটা জিনিস রেখেছেন। তো চলুন আমরা এবার মেনু দেখি এবং অর্ডার দিই।
এই মেনুটার নাম ভিউয়ার্স তারা দিয়েছে সিজনস ক্যাফে। আমি আপনাদেরকে যে দেখিয়েছিলাম তাদের একটা ক্যাফের মতো করে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। সো এখানে অনেক রকম শেকস পাওয়া যায়, দেখতে পাচ্ছেন বাটারস্কচ, চকলেট, ভ্যানিলা, ওরিও, অনেক রকম শেকস আছে। তার পাশাপাশি যেটা খুব ইন্টারেস্টিং এবং রিফ্রেশিং ফর this summer, তাদের অনেক রকম দেখলাম মজিটোজ রয়েছে। এমন কোনো ফ্লেভার বাকি নেই যেটা ছিল না। সো আমি এখান থেকে তাদের একটা খুব মজার and refreshing raspberry lime mojito order করেছিলাম।
সো ভিউয়ার্স, এখানে একটা জিনিস দেখুন, আহ, আমি মেনুটা তাদের অ্যানালাইজ করলাম। এখানে আসলে কি নাই, they have everything, started from Thai, Cantonese, Indian, সব কিছু আছে। I am like really very confuse কি খাবো কি না। সো আমি আমার পছন্দ মতো দুইটা অর্ডার দিয়েছি। I order this one, American cream cheese chicken quarter দিয়েছি, অ্যান্ড একটা তাদের অপশন আছে বোন অ্যান্ড বোনলেস। এবং, আহ, আমি আরেকটা জিনিস অর্ডার দিয়েছি, যেটা হচ্ছে গিয়ে সাউদার্ন ফিশ ফিলেট। এটা হচ্ছে গিয়ে ডোরি ফিশ দিয়ে আসে। ইনশাল্লাহ আমি টেস্ট করবো এবং বাকি আরও দুইটা খাবার আছে দেখাবো। So you guys can choose from wide range of options. দেখতে পাচ্ছেন সাইডস আছে এখানে অনেক কিছু, তারপর তাদের ওয়েজেস অ্যান্ড ফ্রাইজ রয়েছে, সাইড ডিশের মধ্যে অনেক কিছু আছে। এবং আরেকটা জিনিস ভিউয়ার্স, তাদের এখানে কিন্তু যেটা পুরোনো সিজনসে নাই, সোপের মেনু তো আছে, সালাদে আছে, তাদের এখানে আমি দেখলাম they have introduce biryani. এই যে দেখুন মাটন বিরিয়ানি রয়েছে, দাম বিরিয়ানি রয়েছে, দাম চিকেন বিরিয়ানি রয়েছে, পানির টিক্কা বিরিয়ানি রয়েছে। এবং যারা নন ভেজ পছন্দ করেন দেখতে পাচ্ছেন পুরো একটা পেজই নন ভেজদের জন্য রয়েছে। যেমন এই যে দেখেন পানির মশলা, টিক্কা মশলা, পালক পনির, দাম তারকা, ভেরি নাইস কিছু ইন্ডিয়ান ডিশেস। এই যে মেনুটা স্টেকের মেনু আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, সব রকম নর্মাল স্টেকও রয়েছে এবং Prime স্টেকটা হচ্ছে কি সিলেটের জন্য সামথিং নিউ, এটা সব জায়গায় অ্যাভেলেবল না। এবং ফর the non Muslims অনেকেই স্টেক খেতে চান, তাদের জন্য দেখুন ভিউয়ার্স, তাদের একটা নিউলি ইনোভেশন ল্যাম্ব স্টেক, এটা হচ্ছে গিয়ে আড়াইশো গ্রাম প্লাস তিনশো গ্রাম দুইটা প্রাইসে আসে। এবং আমি যেটা দেখলাম সিলেটে প্রথমবারের মতো ভিউয়ার্স তারা নিয়ে এসেছেন ওয়াইড রেঞ্জ অফ সাইডস। অনেক জায়গায় দেখা যায় ভিউয়ার্স সাইডসের অপশন আমরা পাই না, এখানে তারা প্রায় নয় রকম সস দিবেন, you can choose, এবং from thirty sides you can choose your sides. So এই জিনিসটা something very new and innovative in Sylhet.
So I was just waiting for my food. In that time রেস্টুরেন্টে একটু ঘুরে ঘুরে দেখলাম।
সো দেখতে পাচ্ছেন viewers, this is সিজনস্ গ্র্যান্ড. আমি যতটুকু জানতে পারলাম তাদের উপরে এই ফ্লোরে হচ্ছে গিয়ে অলমোস্ট টু ফিফটি প্লাস তারা অ্যাকোমোডেট করতে পারে, এবং নিচে যেটা সিজনস এক্সপ্রেস নামে কয়েকদিনের মধ্যেই চলে আসবে, এটাতে আরও কিছু, এবং all together they can accommodate more than three hundred. এবং একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, কোনো জায়গায় আসলে ভিউয়ার্স আমি ওয়াশরুমটা খুবই প্রাধান্য দিই। আপনি তাদের ওয়াশরুম দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, a bit nice and decorative. Here you can see বেসিনগুলা খুবই সুন্দর। This is me, এই জিনিসটা খুবই সুন্দর, ইনক্লুডিং the doors. আমি যদি একটু ইনসাইড পোর্শনটা দেখাই, এই পাশটাও যদি আমি একটু ধরি, ওয়াশরুমটা ভিউয়ার্স খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। হিসাবে আমি ছোটখাটো একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, এটা আমি তাদের খুবই পছন্দ করি। ইভেন তাদের ওল্ড যে সিজনস আছে সেটাতেও আমি খাওয়া পছন্দ করি। এটা হচ্ছে কি তাদের লোডেড ফ্রাইস, দেখতে পাচ্ছেন অনেকগুলো তারা দেন। Is five fourteen price. এখানের মধ্যে এগ রয়েছে, চিজ তো আছেই, চিকেন আছে এবং ফ্রাইস তো আর আছেই। সো একটু টেস্ট করব। চিজ দেখতে পাচ্ছেন, আসলে বেশ খুব টেস্টি। স্টার্টার হিসাবে ভেরি আইডিয়াল। তো আমাকে আমার বাকি ডিশগুলো শেষ করতে হবে, স্টে উইথ মি। লাঞ্চে আসার সময় আমি চিন্তা করতেছিলাম যে সামথিং রিফ্রেশিং ট্রাই করব, কিছু আছে কিনা তাদের এখানে। সো আমি তাদের মেনুতে দেখলাম তাদের একটা যে ড্রিঙ্কস মেনু আছে, এটা ড্রিঙ্কস মেনু থেকে আমি এই জিনিসটা অর্ডার করলাম। This is raspberry lime, raspberry lime হচ্ছে গিয়ে মজিটো। এটা it comes in three thirteen price. So চলুন একটু ট্রাই করে দেখি আমরা। রাসবেরি ফ্লেভারটা আমার সবসময়কার জন্য একটা পছন্দের জিনিস। This is really very tasty and refreshing. So চলুন এবারে আমরা মেইন ডিশের জন্য ওয়েট করি। সো আলহামদুলিল্লাহ viewers, my food is here. Food চলে আসছে, বেশ কিছুক্ষণ ওয়েট করলাম, যেহেতু নতুন restaurant this is very usual, একটু টাইম লাগবেই। সো আমি বেশ কয়েকটা ডিশ আজকে অর্ডার করেছিলাম। First of all this is basmati rice, this is three eighteen price. এটা হচ্ছে গিয়ে half tandoori chicken, very famous, four fifteen price. এটা একটা American salad, this is call American Cobb salad, six one zero in price.
এটা একটা সাউদার্ন স্টাইল ফিশ ফ্রাইড, এটা হচ্ছে কি তারা ডরি ফিশ দেয়, এটা হচ্ছে কি ছয়শো দশ। এবং এটা হচ্ছে কি quarter American style cheese creamy একটা জিনিস আমি অর্ডার করেছি, একটা platter. It comes with two sides. এখানে আমি ইচ্ছা করে মেক্সিকান রাইস নিয়েছি, এখানে আমি গ্রিন বিনস নিয়েছি উইথ ম্যাশ পটেটো। এই সাইজগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা ফ্রি পাবেন, you can choose as your wish. So চলুন আমরা প্রত্যেকে প্রথমে ট্রাই করব। ফিশ যেহেতু আমার মুখে দিয়ে তাকাচ্ছে, আমি ফিশটাই ফার্স্টলি ট্রাই করি। তারা, আমি তাদের ডেসক্রিপশন বক্সে দেখলাম তারা ডরি ফিশ দিয়ে থাকেন। সো চলুন দেখি। ডরি ফিশটা ভিউয়ার্স মজা, it is well cooked, spices এবং একটা ফ্লেভার আমি পাচ্ছি। অনেক জায়গায় দেখা যায় ফিশ তারা সার্ভ করে কিন্তু কাঁচা থেকে যায়। ম্যাশ পটেটো ক্রিমিনেস না, ভালো এসেছে। বিনস শরীরের জন্য আসলেই খুব ভালো। This is very good. তারপর চলুন আমেরিকান কব সালাড, যে আপনি দেখতে পাচ্ছেন এখানে কর্ন রয়েছে, পিসেস অফ চিকেন আছে, এগ আছে, টমেটো আছে উইথ সাম সস। চিকেনের বোনলেস পিস অফ চিকেন তারা ইউজ করেছেন, ম্যারিনেশনটা ভালো, একটু সুইট ইন টেস্ট, এটা অবশ্য একটা ফ্যাক্ট, যারা একটু সুইট পছন্দ করেন they can choose. এটা এটা সসের জন্য হয়েছে। উপরে যারা তারা টমেটো সসগুলো দিয়েছেন, এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশ পিসেস অফ সসেজ। সালাডটা খুবই ভালো, যারা ডায়েট করছেন, যারা বডি বিল্ডার্স রয়েছেন, যারা আমার মতো health concern, <laughs> I'm just kidding, তারা কিন্তু এই সালাডটা খেয়ে ফেললে আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশ ভালো পরিমাণে প্রোটিন রয়েছে। এবার চলুন আমি যে ডিশটা অর্ডার দিয়েছিলাম চিজি চিকেন আমেরিকান স্টাইল, সেটা ট্রাই করি। এটা কিন্তু ভিউয়ার্স গার্লিক দিয়ে করা, সটেড ভেজিটেবলস, Mexican rice. চিকেনটা আমি যদি একটু ক্লোজ আপ করে দেখাই, ভেরি ওয়েল কুকড, ভেতরটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং চিজের একটা ভালো একটা ফ্লেভার কিন্তু ভিউয়ার্স আমি পাচ্ছি। একজনের জন্য পোর্শনটা ভেরি গুড, পেট ভরে যাবে আপনাদের। ডেকোরেশনটা আমার কাছে ভালো লেগেছে। আসলে বাসমতি রাইসের রিভিউ দেওয়ার খুব একটা বেশি কিছু নাই। বাসমতি অলওয়েজ ভালো একটা চাল, খেতে খুবই মজা। বাংলাদেশ ছাড়া সব জায়গায় মানুষই কিন্তু ভিউয়ার্স বাসমতি রাইসটা ইউজ করে। ও, এখানে তারা একটু ঘি ব্রাশ করেছেন ভিউয়ার্স, আমি এখন মুখে নিয়ে বুঝলাম ঘি ব্রাশ করার জন্য একটা আলাদা একটা ফ্লেভার আসছে। It's a very nice aroma. এই হচ্ছে ভিউয়ার্স তাদের তান্দুরি যে চিকেন, তান্দুরি চিকেন আমি ইচ্ছা করে একটু স্মল পিস করে আপনাদেরকে ভেঙে দেখালাম উইথ গ্রিন সস। ভালো, ভেতরটা কাঁচা না, অনেক জায়গায় কাঁচা দিয়ে দেয়, সো খাওয়া যায় না। Very high in protein chicken, আপনারা জানেন। স্পাইসনেসটা ভালো, well cooked and very juicy. So viewers, সময় আসলে দৌড়াতে দৌড়াতে অনেকক্ষণ হয়ে গেছে। এটাও কিন্তু আমার কাছে বেশ বেশ ভালো লেগেছে, আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি। সো এই ছিল সিজনস গ্র্যান্ডের ছোটোখাটো রিভিউ। তাদের মেনু অনেক বড়, অনেক রিচ, সো আমি সব কিছু ট্রাই করা একদিনে পসিবল না, ইনশাল্লাহ I will try. এবং সিজনস এক্সপ্রেস যেটা আসছে নিচে আমি আপনাদেরকে দেখালাম ফার্স্টলি, সেখানে তারা এক্সপ্রেস মেনু যেগুলো আছে, বার্গার্স, তারপর কেকস, পেস্ট্রিজ, কফি, মিল্কশেক, অনেক কিছু আপনারা পাবেন যতটুকু আমি জানতে পারলাম। সো ওভারঅল আমার কাছে অ্যাম্বিয়েন্স, লাইটিং, তাদের স্টাফদের বিহেভিয়ার, যেমন আমাকে যে সার্ভ করেছে he is জয়, খুব ভালো, তার ফ্রেন্ডলি স্মাইলিং, আমি I do must appreciate, তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। এবং খাবারের কোয়ালিটি, প্রাইসিং আমি বলবো ঠিক আছে, এখন পর্যন্ত ভালো। যেহেতু নতুন একটা restaurant, it will take some time. আমার মতো আপনারাও খেতে আসবেন। আর যারা যারা আমার পেজে বা চ্যানেলে বলেছেন সিজনস নিয়ে কেন কোনো ভিডিও নাই, আসলে আমি চাচ্ছিলাম এইটা নিয়ে ভিডিওটা মেক করি, সিজনস গ্র্যান্ড নিয়ে। খুবই বড় একটা রেস্টুরেন্ট এবং সবকিছু খাবার আছে। So this is me Azaz Uddin, বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। রিসেন্টলি আরেকটা জায়গায় দেখা হবে। All the best for Seasons Grand. Allah Hafiz and take care.